কারো চিন্তাধারা আর বদলাতে চাই না। যে যেমন আমাকে নিয়ে ভাবে ভাবুক, কারো মাইন্ড সেট আপ তো আমি আর চেঞ্জ করতে পারবো না। তাই এখন শুধু নিজেকে নিয়েই ভাবি, নিজের ভালো থাকাটা নিয়েই ভাবি, নিজের সন্তানের কথাই ভাবি। মানুষকে খুশি করতে চেয়েছি বহু বছর, জানেন তো, মানুষ কখনো খুশি হয় না, মানুষকে কখনো খুশি করাও যায় না। হাজার চেষ্টা করলেও না, কোনো না কোনোভাবে মানুষ ধোষ ধরবেই, মানুষ পেছনে লাগবেই, মানুষ কোনো না কোনো খুঁত বের করবেই। তাই মানুষকে আর খুশি করতে চাই না, মানুষের কাছে আর ভালো হতে চাই না। শুধু চাই এখন নিজেকে ভালো রাখতে, নিজেকে ভালোবাসতে, নিজের যত্ন নিতে। কারো ক্ষতিও করব না, কারো কাছ থেকে ক্ষতির আশাও করব না। শুধু চাই স্রষ্টার অনুগ্রহ আর মানুষের সাথে ভালো ব্যবহার, বিনয়িতা। এই তো জীবন, তাই না? জীবনে তো সারা জীবন আর বেঁচে থাকবো না, জীবনটা ক্ষণস্থায়ী, তাই নিজের জন্যও বাঁচা দরকার। স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের ভালোর জন্য অগণিত নিয়ামত দান করেছেন। তাই নিজেকে ঠুনকো ভাবা থেকে বিরত থাকাটাই উত্তম। নিজের যত্ন নেয়া, নিজেকে ভালো রাখা। এই পৃথিবীতে স্রষ্টা যতটুকু সময় আমাকে দিয়েছে, নিজের যত্ন নিয়ে নিজের জীবনটাকে নিজের মতো উপভোগ করা। তাই এখন থেকে নিজেকেই ভালোবাসি, নিজের যত্ন নেই, নিজেকে আগলে রাখি। কারণ আমার বোঝা হয়ে গেছে এই পৃথিবীতে আমি আমার আপন, আমার মতো আমার যত্ন কেউ নিতে পারবে না। আমার মনের কষ্টগুলো একমাত্র বিধাতা ছাড়া একমাত্র আমিই বুঝে থাকি। তাই নিজেকে সময় দিই, নিজেকে ভালোবাসি। যতটুকুই সময় আছে হাতে নিজের মতো করে সাজিয়ে নিচ্ছি সেই সময়টাকে। সময় পেরিয়ে যায়, প্রতিটা মুহূর্তে সৃষ্টি হয় নতুন নতুন স্মৃতি, নতুন নতুন অনুভূতি, নতুন নতুন অভিজ্ঞতা। বয়স বয়সের সাথে সাথে বেড়ে যাচ্ছে অভিজ্ঞতা, জীবনকে বোঝার উপলব্ধি। যতটা বুঝেছি বাস্তবতা, ততটা মেনে নেওয়ার সামর্থ্য বেড়েছে। জীবন মানেই তো মেনে নেওয়া। আমি যতটা মানিয়ে নিতে পারবো, যতটা মেনে নিতে পারবো, জীবনটা তত বেশি সহজ হবে।
মেনে না নিলে জীবনে বেড়ে যায় কষ্টের মাত্রা, বেড়ে যায় অগণিত যন্ত্রণা। যতটা মানিয়ে নিতে মেনে নিতে পারবো, জীবনটা তত বেশি সহজ হবে, সুন্দর হবে, নির্ভরযোগ্য হবে নিজের কাছে সব কিছু। তাই তো আশেপাশের মানুষের সাথেও মানিয়ে মানিয়ে নিতে হয়, নামমাত্র আপনজনের সাথেও নাম মানিয়ে নিতে হয়। সব কিছুই যেন মানিয়ে নেয়ার খেলা। যে যতটা মানিয়ে নিতে পারে তার জীবনটা তত বেশি সহজ হয়ে যায়, আর যে যতটা মানুষের কাছে প্রত্যাশা করে তত বেশি তার কষ্টের মাত্রা বেড়ে যায়। তাই সব কিছু মানিয়ে নিয়ে জীবনকে উপভোগ করাটাই বুদ্ধিমানের কাজ। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।